এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না। পৃথিবীর সবাই চেনে জানে সেলিব্রিটি যশ খ্যাতি অর্জন করলে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। এজন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আল্লাহু আকবার। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না বাজান? তাহলে বলেন সফল হয়েছে কারা? বাস, এইবার আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করব। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ, চমৎকার শ্রোতা, চালাক মানুষ। না হইলে কি বারবার রাষ্ট্রপতি হয়? আচ্ছা, এদিক খেয়াল করেন, কিশোরগঞ্জের মানুষ অনেক চালাক, কথা বলেন ঠিক কি না? কষ্ট হয়, কষ্ট হয়, আমার কথায় কষ্ট হয়। আচ্ছা, এদিক খেয়াল করেন বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহ পাক যখন মুমিনদের সাতটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলেন, এক নাম্বার সালাত দিয়ে শুরু করেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে মুমিন বান্দার সাতটি বৈশিষ্ট্য, সাতটি কোয়ালিটি বলা শুরু হয়ে গেল। নাম্বার 1, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। এই যে মুরব্বী বাবাজি রাগ করে চলে যায়, রাগ করে যাচ্ছেন, আচ্ছা যেতে পারে, শোনে শোনে, অনেকে আবার বেশি বাস্তব কথা হজম করতে পারে না। তো হুজুর এগুলো বললে লাভ কি? ও আগে বলতে দেবেন না, এখনো বলতে দেবেন না, তো বলবো কখন? যেদিন আমি মরে যাব সেদিন। হক কথা বলা লাগবে, কথা কন ঠিক কি না? আর মাঝে মাঝে একটু নাড়া দিয়ে আপনাদেরকে মনে করে দেওয়া লাগবে, যাতে ওদের ইতিহাস আপনারা ভুলে না যান। রাগ করছেন? চলেন। যারা জুলুম করবে, জালেমের শেষ পরিণতি হলো পরাজয়। আর দুর্বল অসহায় নির্যাতন সহ্যকারী মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়।
কথা কি বুঝতে পারতেছেন? তো যারা জুলুম করেছে এরা পরাজিত। আমরা মাজলুম ছিলাম, আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে, আমরা যেন আবার জুলুম না করি। কথা ক্লিয়ার? এই এতটুকু। চলেন আমরা সামনের দিকে যাই। তাহলে আল্লাহ তাআলা বলেন, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে। তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি বাজান গো আমার, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকেরা লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুচিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। আপনি আমি যখন সালাত আদায় করতে যাব, দুনিয়ার সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহকে সিজদা দেওয়ার জন্য মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? আপনি আমি যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কিভাবে ভয় করবেন, কিভাবে সালাত আদায় করবেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, বিশ্বনবী যখন সালাত আদায় করতেন আমি তাকিয়ে দেখতাম নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, নবীজির পা মোবারক ফুলে উঠত। একটা মানুষ কতটা লম্বা সময় দাঁড়িয়ে থাকলে পা ফুলে ওঠে আপনি চিন্তা করতে পারেন? আমার ভাইয়েরা, বিশ্বনবী সবচেয়ে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন। আম্মা জান আয়েশা আরো বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আল্লাহু আকবার। একদিন বিশ্বনবী সিজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আল্লাহ, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তাদেরকে জান্নাত হিসেবে কবুল করে নাও। কেমন নবী পাইছি, যে নবী ইন্তেকালের সময় নবীজি রুহটা বের হয়ে যাবে, কয়েকটি কথা বললেন, তার মধ্যে আমার নবী, প্রিয় নবী বললেন, উম্মতকে as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে। আমার ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন? মরুভূমিতে সাহাবা ইকরাম যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। নবীজির সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে টের পাইতো না। সুবহানাল্লাহ। আর আপনি আমি একটা মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে জায়গা, আগে মশা মারে তারপরে ছুঁড়ে ধরে। কথা কন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতেছিলেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরলেন, স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী আপনি যখন সালাত আদায় করতেছিলেন জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না, কিছুই কি টের পান নাই? হযরতে তালহা ডেকে বলে, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর আমাদের পাগল মন খালি ছটফট করে, নামাজ পড়ে পাখুন দিয়া মন চলে যায় কিশোরগঞ্জে, ঠিক নামাজ পড়ে কিশোরগঞ্জে মন চলে যায় ভারতের বর্ডারে। কথা কোন ঠিক কিনা? নামাজের ভিতরে দাঁড়ায় আমাদের মন খালি ছটফট করে। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ 2 রাকাত চলতেছে না 3 রাকাত চলতেছে মনে থাকে না। মাঝে মাঝে নামাজের ভিতরে দুনিয়াবি এত কথা চিন্তা ভাবনা মনে হয়, সিজদা 2টা দিলাম না একটা হইল, নামাজের ভিতরে ব্রেক করে চিন্তা করা লাগে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা এদিক খেয়াল করেন, আমরা সলাতের ব্যাপারে বড় তাড়াহুড়ো করি। এক চাচা আমি এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, তাইসালা মসজিদ পিছলে খেয়ে, চাচা একদিক লুঙ্গি একদিক। মানুষ বলে চাচা লুঙ্গি খুলে গেছে, আগে লুঙ্গি পরেন, কয় না আগে জামাত ধরি। কথা কন ঠিক কি না? এরকম তাড়াহুড়ো আছে না নাই? ভাই সালাতের ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না। 2 মিনিটে 2 রাকাত শেষ, 4 মিনিটে 4 রাকাত শেষ, কি ফরজি গতিতে নামাজ, আহা আছে না? নামাজ পড়তে হবে ধীরস্থির ভাবে, সময় নিয়ে, ধৈর্য নিয়ে, রুকু সিজদা সঠিকভাবে করতে হবে। কথা বলে ঠিক কি না? 5 ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? একটু জোরে বলেন।